তাজ ভাই, আমরা ইদানিং দেখতে পাচ্ছি ম্যারেজ পারমিশনের ক্ষেত্রে আগে খুব বেশি ইন্টারভিউতে ডাকতো না। আগে 100-তে একজন ডাকলে 100-তে এখন 15-20 জনকে ডাকছে। ইমিগ্রেশন রেটগুলো ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে। ভারতীয় একটা কনস্ট্রাকশন ফার্ম থেকে 100 ব্যক্তিকে একটা কনস্ট্রাকশন ফার্ম থেকে অ্যারেস্ট করা হয়েছে।
কোনো কারণে যদি আপনাকে ডিটেইন করা হয়, the first question you will face, আপনাকে বছরের পর বছর আপনি এখানে থাকলেন, কোনো কিছু করলেন না, never come to the attention of the Home Office.
যে ব্যক্তিরা এই রেডের ভয়ে, অ্যারেস্ট হওয়ার ভয়ে একটা কেস করতে যাবে, যে কেসটা করার কোনো প্রয়োজন নেই, তার এটা নিয়ার মিসের কেস না, এটা তার হওয়ার কেস না, তাদের ব্যাপারে আপনি কি বলবেন প্লিজ? চলে যাচ্ছে আমরা কলে। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, ভালো আছেন?
ভালো আছে, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল যে আমার অ্যাসাইলাম কেস হোম অফিসে উইথড্র করে দেয়, তারপরে আমি রিইনস্টেট অ্যাপ্লিকেশন করি, প্রি অ্যাকশন প্রোটোকল করার পরে এটা রিইনস্টেট করে, কিন্তু আমার এমপ্লয়ার যে রিইনস্টেট করার পরে এখন এই এমপ্লয়ার চেকিং সার্ভিসে গেলে রাইট টু ওয়ার্ক দেখায় না। এখন এটার কি সমাধান করতে পারি?
তাজ ভাই,
আর একটা কোয়েশ্চেন হইলো আমার, আমি এই ব্রিটিশ একজন মহিলাকে আমি এই ইসলামিক ম্যারেজ করি, তারপরে নোটিশ দেই, তারা গতকালকে আমারে ইনভেস্টিগেশনের নোটিশ দিছে, তো এটার কি হইতে পারে একটু বলতেন যদি।
দুটো প্রশ্ন তাজ ভাই উত্তর দিচ্ছেন।
হ্যাঁ, আপনার হয়তো নন কমপ্লায়েন্স গ্রাউন্ডে অ্যাসাইলুমটা ওরা উইথড্র করে দিছিল, তারপরে ওইটা রিইনস্টেট করছে, তো which is a good news for you. এখন ভাইয়া ওই চেকিং সার্ভিসে ওইটা শো করতেছে না, হয়তো যখন কেস আপনার রিইনস্টেট করছে ওরা সিস্টেমটা হয়তো আপডেট করে নাই, এবং এইটা হোম অফিসের সাথে আপনি একটু লেখালেখি করে ওইটা আপনি রিইনস্টেট করতে হবে, এটা এছাড়া অল্টারনেটিভ কোনো রাস্তা নাই। আর ম্যারেজের ব্যাপারে ওরা যে নোটিশ দিছে আপনার, যেহেতু আপনার অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন রানিং আছে, আপনার আইডি ডকুমেন্ট আছে, ইনশাল্লাহ it will get through. এবং আপনি সময় মতো আপনি ওরা অ্যাপয়েন্টমেন্ট দিলে আপনার প্রপোজড ওয়াইফকে নিয়ে আপনি ওখানে গিয়ে বিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। There will be no difficulties. এখন বিয়ের পরে আপনি হয়তো নতুনভাবে কোনো অ্যাপ্লিকেশন করা লাগবে না, জাস্ট হোম অফিসকে statement of additional ground or যেটাকে কমনলি আইনের ভাষায় বলা হয় সেকশন 125 নোটিশ আপনি দিয়ে আপনার ম্যাটেরিয়াল চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস ওইটা আপনি নোটিফাই করে দিতে পারবেন। Thank
তাজ ভাই, আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে এই ম্যারেজ পারমিশনের ক্ষেত্রে আগে খুব বেশি ইন্টারভিউতে ডাকতো না। কোভিড উত্তর সময় আমরা গত বছরের শেষ থেকে দেখছি প্রচুর, আগে 100-তে একজন ডাকলে 100-তে এখন 15-20 জনকে ডাকছে। দ্বিতীয় হচ্ছে ইমিগ্রেশন রেটগুলো ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে। হোয়াইট চ্যাপেলে, ক্যানিং টাউনে ঈদের পরে 2-3 দিন হয়েছে এবং পত্র পত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে প্রায় শতাধিক ব্যক্তিকে সেখানে অ্যারেস্ট করা হয়েছে। ভারতীয় একটা কনস্ট্রাকশন ফার্ম থেকে 100 ব্যক্তিকে একটা কনস্ট্রাকশন ফার্ম থেকে অ্যারেস্ট করা হয়েছে। তাহলে কি আমরা নির্বাচনের আগে আমরা ইমিগ্রেশন কড়াকড়ি, ইমিগ্রেশন রেড, অ্যারেস্ট এবং এই ইন্টারভিউগুলো আরো বেড়ে যাবে তাজ ভাই, আপনার কি মনে হয়?
এগুলা নাসিব ভাই, এগুলা পাবলিককে দেখানোর জন্য এগুলা উপর থেকে অর্ডার আসছে এবং এগুলা আরো বেশি বাড়বে নাসিব ভাই, আরো বেশি বাড়বে। এই যে দেখেন আপনাদের নর্মাল ইমিগ্রেশনের কাজগুলা ওরা হোল্ডে রেখে কোনো চিঠিপত্রের উত্তর দেয় না, চেস লেটারের উত্তর দেয় না, কিন্তু তারা এই বছরের পর বছর যে জমে থাকা যে অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন গুলা আছে এগুলা ওরা ক্লিয়ার করার জন্য এখন ওরা ব্যস্ত হয়ে গেছে। সো এই জন্য তাদের যখন যা ইচ্ছা তাই করবে ভাই, এগুলা আমরা কিছু করার নাই। কিন্তু রেট বাড়ছে খুব বেশি, এইটা আপনি খেয়াল রাখবেন। এবং অনেককে বর্তমানে ওরা রিপোর্টিং এও দিতেছে এবং রিপোর্টিং এ আপনি যাবেন কি না, কোনো রিস্ক ফ্যাক্টর আছে কি না, ওইসব জিনিস আপনাদের কোনো আইনজীবী থাকলে ওনাদের সাথে পরামর্শ করে আপনারা যাবেন। এবং কাউকে যদি রিপোর্টিং এ দেওয়া হয় এবং আপনি যদি কেস কন্টিনিউ না করেন, মানে রিপোর্টিং এ না যান, তাইলে আপনার কিন্তু টেকনিক্যাল প্রবলেম হইতে পারে। সো ওইটাও আপনি একটু খেয়াল রাখতে হবে। Thank you.
তাজ ভাই, একটা জিনিস শেয়ার না করে পারছি না। আজকে আপনার পাশের গ্রামের এক ভদ্রলোক আসছিল, আপনার সাথে কথা বলেছেন। উনি যেখানে কাজ করেন ওনার ছুটির দিনে রেড হয়েছে, ভয় পেয়েছে। তো আপনি বললেন যে আর 2-1 বছর পর তো তার 20 বছর হয়ে যাবে, একটা কেস করে রাখলে অসুবিধা নেই। এই যে ভয় পাচ্ছে মানুষ, এই ভয় পেয়ে যে তস্কর প্রতারকের কাছে যায়, তারা প্যাকেজ করে ফেলতো তাজ ভাই। যে ব্যক্তিরা এই রেডের ভয়ে, অ্যারেস্ট হওয়ার ভয়ে একটা কেস করতে যাবে, যে কেসটা করার কোনো প্রয়োজন নেই, তার এটা নিয়ার মিসের কেস না, এটা তার হওয়ার কেস না, তাদের ব্যাপারে আপনি কি বলবেন প্লিজ?
শিব ভাই, it is better to do something rather than avoiding the Home Office. কারণ কাউকে যদি কোনো কিছু রানিং না থাকা অবস্থায় যদি ওরা অ্যারেস্ট করে, obviously you have to give an explanation that why you not made any application. এবং কোনো কারণে যদি আপনাকে ডিটেইন করা হয়, the first question you will face যে আপনাকে বছরের পর বছর আপনি এখানে থাকলেন, কোনো কিছু করলেন না, never come to the attention of the Home Office, কিন্তু এখন আপনি সব প্রবলেম বলতেছেন। তো ওইটা আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। সব অ্যাপ্লিকেশন তো আর নাসিদ ভাই মানুষ হওয়ার জন্য করে না, মানুষ চেষ্টা করে এবং এটা হওয়া না হওয়া মানুষের ভাগ্যের ব্যাপার নাসির ভাই।
জি।
এখন একজন মানুষ হয়তো maybe close to 20 years residence, কিন্তু উনি তো যদি ইমিগ্রেশনের অ্যাটেনশনে আসে, ওরা ডিটেইন করে উনাকে রিমুভও তো করে দিতে পারে নাসির ভাই। In this case he will lost everything.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.